আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু আরামদায়ক ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যেখানে থাকবে হচ্ছে এই যে ইকত প্রিন্টের এই সুন্দর ড্রেসগুলো, তারপরে হচ্ছে এই জমজমের ড্রেসগুলো, এটা সরি এটা হচ্ছে হ্যাঁ এটা জমজমেরটাই, তারপরে হচ্ছে কারিজমা, কোকো প্রিন্ট, সব ধরনের কালেকশন। ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে আজকে তিনটা কালার আসে। দেখেন ড্রেসটা কি সুন্দর, কাপড়টা কিন্তু সুইস কটন। দেখেন এই ড্রেসটা না বর্তমানে খুবই হিট, যার কারণে মার্কেটে এটার অনেক কোয়ালিটি আছে। যেমন হচ্ছে কাপড়ে অনেক বেশি কোয়ালিটি, বাট ভাইদের এটা হচ্ছে অরিজিনাল সুইস কটন কাপড়, ঠিক আছে? সুইস কটন কাপড়টা খুবই আরামদায়ক, আর রেগুলার কটনের চেয়ে সুইস কটনটার প্রাইস কিন্তু বেশি। সো এটার কালার হবে টোটাল তিনটা, তাই না? এটা একদম হট একটা পিঙ্ক কালার ছিল, দেন এই কালারটা কিন্তু, এই দুইটা কালার একদম নতুন আসছে, hot pink then olive colour, এই দুইটা কালার একদম নতুন আসছে। আর একটা হিট কালার ছিল যেটা হচ্ছে টেরাকোটা শেডের অরেঞ্জ কালার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু সেম দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বারোশো পঞ্চাশ।
এখন হচ্ছে আমরা এটা একটু দেখিয়ে দিই ভাই, এই ড্রেসটার এই কালারটা একদম নতুন আসছে, এখন তিনটা কালার পাবেন, এই তিনটা, তাই না?
জি,
এটা দেখেন, এটা কিন্তু চকলেট কালারের সাথে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার কম্বিনেশন, এবং এটার নেক পোর্শনের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না। কালার দেখাচ্ছি, এটা একটা কালার চকলেটের সাথে মাস্টার্ড, দেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাই?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
জি,
আর এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটার কালার কি দুইটা, একদম পাকিস্তানি স্টাইলের ড্রেসটা কাজ করা আছে, এটা সম্পূর্ণটা কাজ করা রেয়ন কটন কাপড়ের উপরে, যা দেখতে পাচ্ছেন কাজ, ব্যাক সাইডেও কাজ, ব্যাক সাইডে প্যানেলও কাজ, হাতায় প্যানেল করা থাকবে, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা ফেরি সিল্ক।
দুটো।
কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো খুবই আরামদায়ক পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে? Best option. আজকে দেখেন রেগুলার ওয়্যারের জন্য ড্রেস দেখাবো, পার্টিতে প্রোগ্রামে কোনো গেট টুগেদার থাকলে পরার মতো কালেকশনও থাকবে। প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
এটা অনেকদিন পর আপু রেস্টক হয়েছে।
ভালো লাগলে স্ক্রিন এই ড্রেসটা, আচ্ছা এটা কিন্তু অনেকদিন ছিল না।
জি,
আর আবারও বলছি ভাইদের, এটা কিন্তু অরিজিনাল সুইস কটন কাপড়, যেখান থেকেই নেন জমজম সুইস অরিজিনালটা নিতে হলে আপনারা একটু দেখে নিবেন, কাপড়ে একটু তারতম্যের কারণে কিন্তু প্রাইস অনেক ভ্যারি করে, ঠিক আছে? প্রাইস একই থাকছে। এই যেটা একটা আছে, এটাও নতুন, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ।
এটাও নতুন আসছে। বারোশো পঞ্চাশ।
আর এই ড্রেসগুলো একদম টেইলার মেকিং ফিনিশিং দেওয়া, ঠিক আছে? এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা চমৎকার কালার আছে, এটাও সেম বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে। ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা আবার চারটা কালার হবে। এটা কিন্তু হচ্ছে এই যে খুব সুন্দর করে পাতা পাতা প্রিন্ট করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। এটা অলিভ কালার, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ
থার্টি সিক্স থেকে forty six size available, price একই মাত্র বারোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাস্ট কালার হচ্ছে এটা পিঙ্ক কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে এগুলো একটু সরিয়ে দিই। নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক ড্রেস আছে, এগুলো দেখাবো এক এক করে। সো ওখানে কিন্তু কারিজমা এবং জমজম সুইসের অনেক কালেকশন। দেন এই জয়পুরি ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড, এটা কিন্তু চারটা কালারই আবার স্টকে আসছে, যারা নিতে চান নিয়ে নিবেন, লেট করবেন না। এটার দাম কত ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ। জি,
কালার দেখাচ্ছি, এটা আর একটা কালার হবে রেড কালার, সেম বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার নাকি। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর টরি ব্লু কালার, প্রাইস সেম
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট এখানে এটা কিন্তু দুইটা কালার জমজমের মধ্যে আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সেম থাকবে অনলি বারোশো পঞ্চাশে। এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না। এটা আরেকটা কালার, সেম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, only বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ব্লুর মধ্যে গলায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ার সাথেই থাকবে বারোশো পঞ্চাশে। দেন এটা দেখেন, এটা গ্রিনের উপরে আছে, সেম বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে অনলি বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন দুইটা কালার হবে এটার মধ্যেও, অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ, আর এটা হচ্ছে একদম সুইট অরেঞ্জ, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
দেন এটা হচ্ছে অলিভ কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস তো একই বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাবো, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে lace work, price same only বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকবে বারোশো পঞ্চাশে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার আবার দুইটা কালার, ড্রেসটা খুব সুন্দর কাবলি স্টাইলের ড্রেসটা কাজ করা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো, আর সম্পূর্ণ জামাটাই কটনের মধ্যে, সালোয়ারটা হবে দুবাই সিল্কের, আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না। কালার হবে এটার মধ্যে দুইটা, ক্রিম কালার আর একটা ব্ল্যাক কালার। দাম কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নুক্তা ফ্যাশন নিমাকেস্টি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।